বাড়ির প্রত্যেক গাছপালাগুলা দেখতে পাচ্ছেন একদম সবুজ আকার ধারণ করছে। বৃষ্টির ফিলিংস নিচ্ছে, অনেকদিন পর কবুতরগুলা বৃষ্টির একটা ফিলিংস নিতেছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ সকাল গত রাত্রের থেকে প্রচুর বৃষ্টি, উপরওয়ালা মুখ খুলে তাকাইছে। আসলে দীর্ঘদিন পরে এত টানা বৃষ্টি হচ্ছে এতক্ষণ, মানে কালকে সারা রাত্রি প্রায় বৃষ্টি হয়েছে। আজকে সকাল থেকে সকাল থেকে ছিল না, মেঘ ছিল, কিন্তু এখন প্রায় বারোটা বাজে। এখন দেখতে পাচ্ছেন আমার পেছনে মাশাআল্লাহ রহমতের বৃষ্টি। বৃষ্টির খুব প্রয়োজন ছিল আমাদের, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আলহামদুলিল্লাহ, আল্লাহর একটা নিয়ামত। আমি যদি দেখাই আপনাদের চারপাশটা, বাড়ির প্রত্যেক গাছপালাগুলা দেখতে পাচ্ছেন একদম সবুজ আকার ধারণ করছে, মানে মানে এত সুন্দর পাতাগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখনো আকাশে প্রচুর মেঘ। আমার সামনের জমি থেকে আমি এই যে গাছের ভুট্টার গাছগুলো শুকাতে দিছিলাম, এখন বৃষ্টি এসে সব ভিজে গেল। আচ্ছা, তাতে সমস্যা নাই, কিন্তু আমার গাছ গোছালি অর্থাৎ গাছপালাগুলো আমার একটা প্রাণ ফিরে পেল। আপনি যদি দেখাই, দেখেন আমার এই নারকেল গাছটা পাতাগুলা পানির অভাবে মারা যাচ্ছিল, গাছ এখন মানে মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে, এরকম একটা ইয়ে। তো আমার এই ঘরটা আসলে ঝড়ে কিংবা বাতাসে ইয়াগুলা কাগজটা উপরে ছিঁড়ে গেছে, পানি পড়তিছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, রহমতের বৃষ্টি আমরা পেলাম। বাড়িতে আসছি অনেকক্ষণ যাবত, মানে বেশ কিছুক্ষণ, প্রায় দশ মিনিট আমি এই বৃষ্টির মধ্যে এই ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি। আমার বাড়ি আলিক ডাকতেছি, আচ্ছা তানিয়াকে কখন থেকে ডাকতেছি সাড়া দিচ্ছে না। অর্থাৎ প্রচুর বৃষ্টি তো, টিনের চালে শব্দ বেশি হয়, ঘরের ভিতর থেকে বাইরের আওয়াজটা পাওয়া যায় না। কখন থেকে ডাকতেছি, এ তানিয়া, তানিয়া, ভিজে গেলাম তো, ভিজে যাচ্ছি বৃষ্টির মধ্যে। আমার বাড়ির মধ্যে অবস্থা দেখেন, এই যে কবুতরগুলো সব এখানে আছে, মুরগিগুলো সব ছেড়ে দিছ, এই যে সবগুলা আমাকে দেখে উড়ে বের হয়ে গেল। কিন্তু বাড়িতে নতুন অতিথি কবুতরের আগমন বেশি। এই যে একটা কবুতর, এটা হচ্ছে আমার অতিথি কবুতর, মানে আসা এই এখানে আসা আমার এই যে ইয়াতে বাচ্চা দিছে। আর এই যে এটা আমার ঘরের বাচ্চা, অর্থাৎ এই ঘরের এটা, এই দুটাও তাই, এই দুটো আমার ঘরের মানে আমার বাড়ির নতুন বাচ্চা কবুতর। সুন্দরী আর সুন্দরীর মেয়ে চুমকি ঘরের মধ্যে উঠে আছে, সকাল থেকে বাইরে খাওয়া দাওয়া করলো বৃষ্টি নামার আগে। আর মুরগিগুলা ছোট বাচ্চা মুরগিগুলা কনে সবগুলা কবুতর মুরগি এখানে আমার, এই যে সব আর নিচে উঠে বসে আছে। বড় মুরগিগুলা, ফার্মিগুলা সব এখানে এখানে আছে। বৃষ্টি নামছে, যার কারণে কাউকেই ছেড়ে দেওয়া হয় নাই। আর শুধু বাচ্চাগুলো সকালবেলা ছেড়ে দেওয়া ছিল, সেগুলো আর ঘরে ওঠে নাই। বৃষ্টি পুটু পুটু মানে বৃষ্টি নামছে আর এখন মানে সব সময় খালি কোলের মধ্যে থাকার ইচ্ছা। পুটু আগের চাইতে একটু সচল হয়েছে এখন, হ্যাঁ একটু লাফালাফি করে।
এখন লাফায়,
আসলে কিছুদিন কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে আমার টেনশন ধরে গেছিলো, একদম দুর্বল হয়ে গেছিলো।
এক লাফে জমিতে নামে।
তার মধ্যে দিন চড়া চওড়া দিন ছিল, রোদ ছিল বেশি। তো মাশাল্লাহ এখন অনেকটাই রিকভারি করছে। এখানে কি ফুল আমার পূর্ব পাশে মাশাল্লাহ গাছের লতা পাতাগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর আর সবুজ হয়েছে। হ্যাঁ, ফুলগুলোও কিন্তু মাশাল্লাহ, কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে গেছে।
উল্টা করে রাখছো কেন?
কিন্তু ফুলগুলোর মনে হয় যে বয়স মানে শেষ, এখন ঝরে পড়ার সময় এসে গেছে। এইগুলা জঙ্গল পরিষ্কার মানে একদম ক্লিন ক্লিন করা যাচ্ছে না, কারণ এই আমার বৃষ্টি আসে ওই যে ওই পাশের জায়গাগুলা এই যে ভেঙে যাচ্ছে, অর্থাৎ বালু মাটি, যার কারণে ছাঁচের পানি পড়ে পানিগুলো যাচ্ছে, যার কারণে জঙ্গলগুলো ওইভাবে কাটতে পারতেছি না। বৃষ্টির মধ্যে আমার কবুতরগুলা দেখতে পাচ্ছেন একদম মানে বৃষ্টি বিলা মানে আকাশ বিলা মুখ করে বসে আছে, বৃষ্টির ফিলিংস নিচ্ছে। অনেকদিন পর কবুতরগুলা বৃষ্টির একটা ফিলিংস নিতেছে। ছাগল আর ভেড়াটা ছেড়ে দিছি বাইরে, এদিন খাচ্ছে। রাত করে রোদ উঠে গেছে, প্রচুর রোদ উঠছে মাশাল্লাহ মাশাল্লাহ। প্রচুর বাতাস, স্বাভাবিকের চাইতে একটু বেশি বাতাস বহচ্ছে, মানে বৃষ্টি ছেড়ে যাওয়ার পর থেকে বাতাস বহচ্ছে। আর এরা খাওয়ার মানে কাছে থাকলে খায়, না থাকলে খায় না, এ পাশে পাশে ঘুরে এইভাবে। আমার ডালিম গাছের সুন্দর একটা ফল একটাই হয়েছে আর কি, আর আসছিল অনেকগুলাই কিন্তু ঝরে গেছে খরাতে। ওই পাশে আর এক নতুন ফুল আসছে, ওই যে জমি দিয়া কোন
ওগুলো দুই দাঁড়িয়ে ফালায় তারপর রান্না
ঠিকই আছে। হ্যাঁ
করতে দেওয়া
হ্যাঁ, ভাত খাওয়া না, না ভালো খাবার খাওয়া লাগবে তাই না? হ্যাঁ ভালো খাবার খাওয়া লাগবে তাই না? হ্যাঁ, ওই যে বাইং আছে, চিংড়ি বালিয়া।
কাটা ছাড়া মাছ মারা।
হ্যাঁ হ্যাঁ। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।